হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে বলতে চাই যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের আবেদন করতে অনেক প্রার্থী অধীর আগ্রহে এই নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষায় অপেক্ষা করছে। সর্বপ্রথমে বলতে চাই যে এই আনসার ব্যাটালিয়নের আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। আপনাদের এসএসসিতে অবশ্যই পাশ করতে হবে এবং আপনার আপনি অবশ্যই অবিবাহিত থাকতে হবে। আপনার আপনার শারীরিক যোগ্যতা যাচাইতে পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। সাধারণ প্রার্থীদের জন্য বুকের মাপ বত্রিশ বাই চৌত্রিশ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য তিরিশ বাই বত্রিশ। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে জেলা হিসেবে নেওয়া হয়, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঢাকা ঢাকা থেকে তারা বিয়াল্লিশ জন নেবে, গাজীপুর থেকে বারো জন। এইভাবেই আপনাদের কোটা হিসেবে, জেলা কোটা হিসেবে তারা নিয়ে থাকে। এবার আসা যাক যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসের দিকেই আপনাদের এই আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করে তাদের ওয়েবসাইটে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।